কারণ আপনার কিন্তু কোথাও রুল নাই, আমরা যে প্র্যাকটিস করতে যাব আমাদের কিন্তু কোনো রুল ছিল না যে এই ড্রেস পরে আপনাদের প্র্যাকটিস করতে আসতে হবে বা এই ড্রেস পরে আপনারা খেলা দেখতে পারবেন বা এই ড্রেস পরে আপনারা মাঠে নামতে পারবেন, এরকম কিন্তু আমাদের কোনো নিয়ম নীতি ছিল না। সো সেক্ষেত্রে তো আমি মনে করব যে এটা আমাদের যার যার পার্সোনাল ব্যাপার। ওকে ওকে হয় যে আমার উনার যে নিগেল নোটিশটা দিয়েছে তাকে আমি রেসপেক্ট করি, বাট আমার কাছে মনে হয় না যে এত খোলামেলা ড্রেস, একটা প্র্যাকটিসের জন্য গেঞ্জি প্যান্ট একটা নর্মাল, এটাকে সে নিয়ে গেছে অনেক দূরে। সো যার যার একটা দৃষ্টিভঙ্গি, আপনি একটা কমপ্লেন দিতেই পারেন, সেটার উত্তর আমি দিব, আমার মতন করে আমি উত্তর দিব। ঠিক আছে, ধন্যবাদ। করেন, আমি উনি অনেক জ্ঞানী একটা বড় মাপের মানুষ, উনাকে আমি অবশ্যই ভুল বলবো না।
আপু এদিক তাকাই।
হ্যাঁ বলেন ভাইয়া। ড্রেসের দাম যদিও বলতে চাচ্ছি না, যেহেতু আপনারা এতবার বলছেন ভাইয়া, খুব বেশি না, এক লাখ টাকা।
আপনি এত টাকা কোথায় পান?
আমার তো ভাইয়া ফ্যামিলি জানেন, ফ্যামিলি থেকে আমাকে বেশিরভাগ সবকিছু দেওয়া হয়, আমার ফ্যামিলি দেয় সবকিছু। কারণ আপনার কিন্তু কোথাও রুল নাই, আমরা যে প্র্যাকটিস করতে যাব আমাদের কিন্তু কোনো রুল ছিল না যে এই ড্রেস পরে আপনাদের প্র্যাকটিস করতে আসতে হবে বা এই ড্রেস পরে আপনারা খেলা দেখতে পারবেন বা এই ড্রেস পরে আপনারা মাঠে নামতে পারবেন, এরকম কিন্তু আমাদের কোনো নিয়ম নীতি ছিল না। সো সেক্ষেত্রে তো আমি মনে করব যে এটা আমাদের যার যার পার্সোনাল ব্যাপার। ওকে ওকে আসলে যে নোটিশটা দেওয়া হয়েছে সেলিব্রিটি ক্রিকেট লিগের, আপনারা সবাই জানেন, বাট এইটা হলো জাস্ট কেন দিয়েছে এটা আমি আমরা সবাই আসলে এটা রি যে কি বলে রিটার্ন যে ইটা সেটা আমরা দিয়েছি। উনাদের অনেকের নাকি ড্রেসের এবং আমরা যে প্র্যাকটিস করেছি বলই করেছি এগুলো অনেকের নাকি অনেকের পছন্দ হয়নি, সেক্ষেত্রে তারা কমপ্লেনটা করেছে। বাট আমরা আমাদের দেখেন ভাইয়া প্র্যাকটিসের সময় আমাদের হিলতে হয়, হ্যাঁ, আবার আমরা যেখানে পা নড়াচড়া করি, সেক্ষেত্রে এখন যদি এগুলোকে বাজে ফুটেজ ভাবে দেওয়া হয় সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নাই, খেলতে গেলে দৌড়াইতে হবে। দেখছেন যে আমাদের ওর সঙ্গে যে জেবিসি যে আপু ছিল, ওই আপু কিন্তু দৌড়াইছে, তো এখানে দৌড়াদৌড়ি এগুলো ফুটেজ এগুলো অন্যভাবে চলে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমি কি বলবো, আমি নিজেই শকড হয়ে গেছি ফাইনাল প্রোগ্রামের পরে যখন এরকম একটা নোটিশ পেলাম এবং আমাদের যে স্যার আছে ওনার নামেও আসছে। আমার মনে হয় আমি আমার মনে হয় আমি বলি যে ইন্ডিয়ার আসলে ইন্ডিয়াতে যারা গিয়েছে, ইন্ডিয়ার যারা মুভি দেখে এবং ইন্ডিয়াতে যারা আমার মনে হয় যে যে রিয়েলিটি শো বলেন, যে কোনো নাটক বলে, আমার মনে হয় তারা কখনোই দেখে নাই। তারা যদি দেখতো তাহলে এই ধরনের ড্রেসের কথা বলতো না ভাইয়া।